প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো, প্র্যাকটিক্যালভাবে দেখাইতেছি, খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। গরুর যে কলিক পেইন, কলিক পেইন কি, কলিক পেইন কি কারণে হয় তা আমি আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি, এই গরুটির কলিক পেইন হয়ে গিয়েছে।
ধরো তো এই তো
কলিক পেইন মতলব পেট ব্যথা। পেট ব্যথা পেট ব্যথা হলে কীরকম বিহেভ করে আপনাদেরকে দেখাবো। তার আগে গরুটির টেম্পারেচার যে কতটুকু রয়েছে টেম্পারেচার তা আমি এখন দেখব। তারপর নেক্সট পদক্ষেপ অর্থাৎ নেক্সট কি কি কাজ করতে হবে আপনাদেরকে খুব সহজ বাংলায় বুঝিয়ে বলবো, ভিডিওটি দেখতে থাকুন।
নিছিল নাকি
তো আমি এখন গরুর টেম্পারেচার নাপতেছি, দেখতে থাকুন। এটা একটি দামড়া গরু, ঠিক আছে? দামড়া গরুর টেম্পারেচার নাপতেছি। গরুর মালিক আমাকে খবর দেয় যে গরুটি খুব উঠা বসা, লাফা ঝাপা, শুয়ে পড়া করতেছে, কি কারণে করতেছে।
পানি পানি না, পুলিশ দেখতেছে
তো আমি এখন টেম্পারেচার নাপলাম, টেম্পারেচার এসেছে হান্ড্রেড
খতরনাক পুলিশ জানেন কয় বলে তোমরা বিশ্বাস কি দেখান দেখান বিশ্বাস
ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ স্বাভাবিক টেম্পারেচারই রয়েছে। কিন্তু গরুটি দেখুন কীরকম বিহেভ করতেছে। এই দামড়া গরুটি দেখতে পাচ্ছেন কীরকম বিহেভ করতেছে, দেখতে থাকুন। তারপর আমি নেক্সট কোন ধরনের ট্রিটমেন্ট করতে হবে তা আমি আপনাদেরকে বলে দেব। গরুটি সাধারণত কলিক পেন কী কারণে হয়?
হুম ঠিক আছে,
সাধারণত কলিক পেন কোনো ধরনের বিষাক্ত খাবার বা অখাদ্য কুখাদ্য যদি খেয়ে ফেলে তাহলে কলিক পেন হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ পেট ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে এবং পেট ব্যথা হয়ে যায়। এই পেট ব্যথার কারণে কখনো কখনো দেখা যায় যে বিষক্রিয়াজনিত কারণে হঠাৎ করে গরুটি মারাও যেতে পারে, খুবই ক্রিটিক্যাল পর্যায়ে চলে যায় এই কলিক পেনের থেকে এবং পেট ব্যথার থেকে খুব ক্রিটিক্যাল পর্যায়ে চলে যায়, কেননা সে বিষাক্ত কিছু খেয়ে ফেলেছে এবং পেটের মধ্যে জ্বালা যন্ত্রণা করতেছে। তো কোন ধরনের ট্রিটমেন্ট দিতে হবে দেখুন, গরুটি শুইতেছে, উঠতেছে, বসতেছে, একেবারে স্থিরভাবে যে দাঁড়ায় থাকবে বা যে কোনো স্থির অর্থাৎ খুব যেরকম স্বাভাবিক সেভাবে যে থাকবে সেটা কিন্তু নয়।
দেখি ভালো করে সমস্যা নেই, দিও না। ইয়া ইয়া আছে বোতল আছে তোমার বাড়ি
দেখুন গরুটি কীরকম বিহেভ করতেছে, অর্থাৎ গরুটি কীরকম আচরণ করতেছে আপনারা দেখতেই পারছেন। তো কোন ধরনের ট্রিটমেন্ট দিতে হবে তা আমি সঠিক ট্রিটমেন্ট দেখাবো এবং
আছে হুম ঘাস খাওয়ার নাকি
ঘাস হ্যাঁ,
গরুটি মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ইনশাআল্লাহ সুস্থ হয়ে ওঠে এবং খাওয়া দাওয়া শুরু করে দেয়।
কালকে আনছিলাম কাটিং ঘাস।
তো সে ভিডিও আপনাদেরকে দেখাবো, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। দেখুন, প্রথমে কোলিক পেইন, যেহেতু পেটের মধ্যে ব্যথা হচ্ছে এবং পয়জনিং জাতীয় কোনো ঘাস বা অখাদ্য কুখাদ্য খেয়ে ফেলেছে, তাই অবশ্যই হজমের জন্য পাউডার বা জাইম বা যে কোনো ধরনের যেরকম রয়েছে হিমব্লট রয়েছে, তারপর ডিব্লট রয়েছে, তারপর ডাইজিকন রয়েছে, জাইমোভেট রয়েছে, তারপর রয়েছে ডিজিটন ভেট রয়েছে, আরও রয়েছে ধরুন ববি থ্রি, ববি ক্যাট। তো আমি এখানে জাইমোভেট নিয়েছি। জাইমোভেট হজম শক্তিতে খুবই ভালো কাজ করে, খুবই উদ্যোগী। এটা একটু তিতকুল টাইপের হয়। আমি বোতলে প্রথমে ঝাঁকিয়ে নিব। জাইমোভেট একটি প্যাকেট, একটি স্যালাড একটি প্যাকেট আমি খাওয়াইয়ে দিলাম। এখন খাওয়াইতেছি, দেখতে থাকুন। জাইমোভেট অবশ্যই খাওয়াই দিতে হবে। তো জাইমোভেট আমি খাওয়ানোর পর কোন ধরনের ইনজেকশান দিব তা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো। দেখুন, ভিডিও লম্বা হবে ঠিকই, ভিডিওটি খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে পুরো ট্রিটমেন্ট আপনারা বুঝতে পারবেন। অন্যথায় স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো আমি জাইমোভেট খাওয়া খাওয়াইয়ে দিলাম। তারপর অবশ্যই ব্যথানাশক ইনজেকশান দিতে হবে, যেহেতু গরুটির আচরণ একেবারেই অস্বাভাবিকের মতো, গরুটির আচরণ চালচলন অন্যরকম দেখা যাচ্ছে, তাই অবশ্যই কোলিক পেইনের ঔষধ দিতে হবে। আমি সেখানে পেট ব্যথা জন্য ইনজেকশান করব অ্যালজিন, অ্যালজিন আমি করব, যেটা অ্যানালজিন, ঠিক আছে, অ্যালজিন আমি সেখানে দিয়ে দেব পেট ব্যথার জন্য। অ্যালজিন দেব দুইটি এম্পুল এখানে পুশ করব আমি, তাতেই আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে উঠবে।
ফটো ফের কোটে পাঠান, ফটো কোটে পাঠান,
দুইটি এম্পুল অ্যালজিন, অ্যানালজিন যে রয়েছে, অ্যালজিনটা ব্যথার খুবই ভালো কাজ করে।
ফটো কোটে পাঠান। হুম।
এটা হিউম্যানিটি, হিউম্যানের দোকানে অবশ্যই পেয়ে যাবেন আপনারা। হিউম্যানের যে চেম্বারগুলি মেডিকেল শপ রয়েছে সেখানেই পেয়ে যাবেন। আচরণ দেখতেছেন তো কীরকম।
কে গ্লাস নাই।
তো অ্যালজিন আমি ইনজেকশান দিয়ে দিব, এখনই দিয়ে দিব। আমি ইনজেকশানটি গুলিয়ে নিতেছি, তো দেখতে থাকুন আপনারা, ভিডিওটি স্কিপ করে দেখবেন না।
অ্যালজিনের পরে কোন কোন ধরনের ইঞ্জেকশন দিতে হবে তা আমি আপনাদেরকে দেখাবো এবং গরুটি সুস্থ হওয়া অবধি আপনাদেরকে দেখাবো, ভিডিওটিতে দেখাবো। দেখতে থাকুন, গরুটির আচরণ একেবারে অন্যরকম। ভিডিও একটু লম্বা হবেই, তবে মনোযোগ সহকারে দেখতে হবে। শিকার করে মনোযোগ সহকারে দেখলে অবশ্যই উপকারে আসবে। যারা অভিজ্ঞ, যারা ভেটেরিনারিয়ান রয়েছেন তাদের অবশ্যই উপকারে আসবে। তো আমি অ্যাম্পুলগুলো ভেঙে নিচ্ছি, ইঞ্জেকশন দেওয়ার জন্য আমি প্রস্তুত। এখন আমি ইঞ্জেকশন প্রয়োগ করব, দেখতে থাকুন। আমি ইঞ্জেকশন প্রয়োগ করব অ্যালজিন। এই তো আমি ইঞ্জেকশন দিয়ে দেব, যে অ্যানালজিন রয়েছে, ঠিক আছে। তো অ্যালজিন ইঞ্জেকশন এখন আমি দিয়ে দেব, দিচ্ছি। এই তো ইঞ্জেকশন দেওয়া কমপ্লিট। তারপর অবশ্যই দিতে হবে যেটা হলো এনিস্টামিন। এনিস্টামিন হলো ক্লোরফেনারমাইন মেলেট, অ্যান্টিহিস্টামিন গ্রুপের, অ্যান্টি অ্যালার্জিক রিয়াকশন থেকে রক্ষা করার জন্য অ্যান্টিহিস্টামিন ইঞ্জেকশন অবশ্যই দেওয়া প্রয়োজন। আমি ক্লোরফেনারমাইন মেলেট যে ইঞ্জেকশনটি রয়েছে সেটি আমি নিলাম। তারপর কোন ধরনের ইঞ্জেকশন দেই আপনাদেরকে বলবো, দেখতে থাকুন। এই তো আমি এখন দেব এনিস্টামিন অর্থাৎ ক্লোরফেনারমাইন মেলেট। এখানে দিতেছি আমি হিস্টানল গ্রুপের, যেমন হিস্টানল রয়েছে, তারপর রয়েছে, এই তো আমি দিতেছি ক্লোরফেনারমাইন মেলেট ইঞ্জেকশন। এরপর দিয়ে দেব ট্রাইভিভেট ইঞ্জেকশন। ট্রাইভিভেট ইঞ্জেকশন খুবই ভালো কাজ করে। এটি একটি ভিটামিন বি কমপ্লেক্স ইঞ্জেকশন। দ্রুত যে ডাইজেস্টিভ সিস্টেমটি রয়েছে গরুর, দ্রুত সচল রাখতে এবং দ্রুত খাবার যাতে গরুটি খুব তাড়াতাড়ি খায় এবং হজম শক্তি বৃদ্ধি করে, তার কারণে আমি দিয়ে দেব vitamin B complex injection Trivivet Trivivet injection Trivivet injection আমি সেখানে দিয়ে দেব, ঠিক আছে।
একটা উড়ি গেল।
ট্রাইভিভেট ইঞ্জেকশন আমি দিয়ে দিলাম। দেখুন, ট্রাইভিভেট ইঞ্জেকশনের ডোজিং দশ কেজিতে ওয়ান এম এল, এনিস্টামিন ইঞ্জেকশনের ডোজিং দশ কেজিতে ওয়ান এম এল। যদি বাংলাদেশের হয়ে থাকে সেক্ষেত্রে দশ কেজিতে zero point five M L, অর্থাৎ একশো কেজিতে পাঁচ এম এল, ঠিক আছে। আর অ্যানালজিন, অ্যালজিন যেটা রয়েছে, অ্যালজিন হলো মোটামুটি একশো কেজি বডি ওয়েটে দুই দুই থেকে তিনটি অ্যাম্পুল। তো দেখুন এখন গরুটি স্বাভাবিকভাবে খাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।